আচ্ছা, এই যে দরবেশ সাহেব, আমরা যে রাস্তাঘাটে বিভিন্ন ধরনের ফকির দেখি, ঠিক আছে, অনেক মাজারে বা কবরস্থানের পাশে ফকির বৈশা থাকে, তাই ওনাদের কি ভিক্ষা দেওয়া জায়েজ নাকি কি, এই বিষয়টা আপনাদের কাছে জানতে চাই, বলবেন।
জি, আসলে আপনি ভালো কথা জিজ্ঞাসা করছেন। সকল মুসলমান ভাই বোনদেরকে আমি বলছি, আপনারা আমার কথাগুলা একটু কান দিয়ে শুনে নেবেন। কথাগুলো এরকম, আপনি যদি নবীকে মানেন, আপনি যদি আল্লাহকে মানেন, আপনি আপনার মুর্শিদকে মানেন, আপনি আপনার মা এবং বাবাকে মানেন, আপনি ওস্তাদ পীর গুরুজিকে যদি মানেন, তাহলে আমি বলবো ভিক্ষা দেওয়া ছাপ্পা হারাম। আমি দরবেশ আনোয়ার হোসেন বলছি, ভিক্ষা দেওয়া ছাপ্পা হারাম, ভিক্ষা নেওয়া ছাপ্পা হারাম। যেমন সুদ, সুদে যে টাকা দেয় আর যে সুদে টাকা নেয়, সম্পূর্ণ মায়ের সাথে জেনা করার চেয়ে তো ভয়াবহ পরিস্থিতি। তাই সুদে টাকা নিবেনও না, সুদে টাকা দিবেনও না। মনে হয় আসলে আমার এই কথাগুলো আপনারা বুঝতে পারবেন। নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করে খাও। যদি আপনি কুল কায়নাতের বাদশাকে আপনি মানেন, আপনি যদি মানেন আখিরি পেগম্বর নবী মুস্তফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি মানেন, আপনি যদি দয়াল নবীকে মানেন, দয়াল নবীর মুখের বাণী, তুমি ভিক্ষা করো না। এখন আমরা রাস্তাঘাটে বেরোলে এক কদম দিতে না দিতেই হাত বাড়ায়, ভিক্ষা দেন, সাহায্য দেন। আমি এই গ্রাম থেকে ঢাকায় আসছি, আমার পকেট চুরি হয়ে গেছে, এ ধরনের বহু ধরনের কথাবার্তা রাস্তাঘাটে শুনি। আসলে সাহায্য দেওয়া যায় যদি আপনার পকেটে থাকে, আপনার মাপ অনুযায়ী আপনি তাকে সহযোগিতা করতে পারেন। কিন্তু এই ভিক্ষা দেওয়া ছাপ্পা হারাম। এখন দেখছি ভিক্ষা আমাদের দেশে একটা পেশা হয়ে গেছে। আরে যেখানে যাই খাবার, একটা চা দোকানে গেলে এক কাপ চা নিলে অনেক সময় দেখা যায় যারা মধ্যবিত্ত লোক তাদের পকেটে টাকা থাকে না, কিন্তু তাকে যায় শরম দিল, এই যে আমাকে একটা চা খাওয়ান বা আমাকে কয়টা টাকা দেন। আপনি যে জায়গায় পাড়া দিবেন ওই জায়গায় দেখা যাচ্ছে ভিক্ষা।
আমি বলবো, এই 2-4 আনা, 2, 4, 5 টাকা, 10 টাকা, 50 টাকা যারা ভিক্ষা দিচ্ছেন, এই ভিক্ষা চতুর্থ আসমানে ঝুলিত থাকবে। ইহা কিয়ামতের আগ পর্যন্ত নিচেও নামিবে না, উপরে উঠিবে না। কাল হাসর ময়দানে ওই টাকাগুলো আল্লাহর কাছে বিচার দিবে, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি কি অপরাধ করেছি, আমাকে এভাবে ঝুলন্ত রাখলো। তাই আমি সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা এই ধরনের ভিক্ষা দিতেও যাবেন না, ভিক্ষা নিতেও যাবেন না। আর যদি আপনার ভালো লাগে কাউকে, আপনি যদি ভিক্ষা দেওয়ার উপযুক্তই হন, একজন লোক তার ফ্যামিলিতে কয়জন লোক আছে, তার একদিনের খোরাকি, সর্বনিম্ন একদিনের খোরাকি কতটুকু লাগে, তাকে দিয়ে তার বাড়িতে পৌঁছেই দেওয়া। চাউল, ডাল, টাকা পয়সা, তরি তরকারি, মাছ, যাই আপনি দেন, সবগুলি কিনে আপনি ওনাকে নিয়ে ওনার বাসায় পৌঁছে দিয়ে আসবেন। এই হলো আপনার ভিক্ষা দেওয়ার নিয়ম, এই হলো সাহায্য দেওয়ার নিয়ম। তবে আপনি সাহায্য ওই ব্যক্তিরে করতে পারবেন, অসহায় ব্যক্তির পাশে দাঁড়াবেন। সেই অসহায় ব্যক্তি কীরকম? যিনি চাইতেও পারে না, খাইতেও পারে না, এই ধরনের লোকের পাশে আপনি দাঁড়াবেন। একজন রুগ্ন ব্যক্তি চিকিৎসা করাইতে পারে না, তাকে আপনি সহযোগিতা করবেন, ইহা জায়েজ। আর যদি আপনি এই প্রতিদিন যারা ভিক্ষা করে, এটা তাদের প্রফেশনালি হয়ে গেছে, এটা তাদের একটা ব্যবসায় পরিণত হয়ে গেছে। তবে আমি বলতে চাই সকল ভাই বোনদের প্রতি, সকল মুসলমানদের প্রতি, আপনারা একটু তৈরি হয়ে যান, আপনারা সংযম হন। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণীগুলো আপনারা একটু শুনেন, তাদের কথাগুলো মানেন। যদি মানেন, নবী বলেছেন, নবীর শিক্ষা করোনা ভিক্ষা। আরে নবী নাই মানেন আপনি, আলামিন তো বটে। তাই আমি বলবো সকলের উদ্দেশ্যে ওনার কথাগুলো ফলো করবেন আর আপনারা পথ চলবেন। দেখবেন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। এই বলে এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ। আমিন সুম্মা আমিন।